আমার আল্লাহ যেভাবে আমাদের এই মানুষের কথা শুনেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার নারীকে বিধবা করেছে। আমি জানি না কোন শহীদের রক্ত, কোন মায়ের দোয়া, কোন মায়ের চোখের পানি, কোন স্ত্রীর চোখের পানি আল্লাহর আরশে চলে গেছে। কথা বলেন আমার ভাইয়েরা, এই জন্য আমি সময় নষ্ট করবো না। আল্লাহ নবী বিশ্ব নবী মেরাজে গেলেন, রাসূল বলেন, দুনিয়া কুল্লুহা মাতাউ খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। গোটা পৃথিবীতে যত সম্পদ, সব সম্পদের চেয়েও একজন নেককার দিনদার পরহেজগার নারী আমার আল্লাহর কাছে অনেক মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত সম্পদ আমার আল্লাহ দিয়েছে, সব সম্পদ এক জায়গায় করলে যে সম্মান মর্যাদা আল্লাহর কাছে, তার চেয়ে বেশি মর্যাদা সম্মান একজন নেককার নারী। সংক্ষিপ্ত বলি আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন। নারী সমাজের কান দিয়ে শুনি, ও কালিয়াকৈরের মায়েরা কান দিয়ে শুনি, আল্লাহ নবী মেরাজে যাওয়ার পরে জাহান্নামের দৃশ্যগুলো দেখলেন তিনি। জাহান্নামের ভিতরে নারী সংখ্যা বেশি। নারীরা প্রশ্ন যে জাহান্নামের ভিতরে এত নারী, জিবরাইল কি প্রশ্ন করা হলো, জিবরাইল এই নারীগুলো কারা জাহান্নামের ভিতরে ঠোঁটের সাথে বড়শি দিয়ে ঝুলে রাখা? নারীগুলো চিৎকার মারে। আল্লাহর নবী বললেন, জিবরাইল এই নারীগুলো কারা? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে ওই সমস্ত নারীরা যারা দুনিয়ায় ঠোঁট পালিশ ঘষত, এই ঠোঁট দিয়ে খারাপ কাজে লিপ্ত হতো, বিভিন্ন পার্কে বসে বেগুনা পুরুষের সাথে খারাপ কাজে লিপ্ত হতো। ও কালিয়াকৈরের মায়েরা কান দিয়ে শুনে, আল্লাহ নবী জাহান্নামের ভিতরে দৃশ্য দেখলেন। নবী বললেন, জিবরাইল, এ জিবরাইল, ওই নারীগুলো কারা জাহান্নামের ভিতরে এত চিৎকারের আওয়াজ দেয় রে জিবরাইল, ওই নারীগুলো কারা? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন নারীর কথা বলছেন? আল্লাহর নবী বললেন, জাহান্নামের ভিতরে ঠোঁটের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে নারীদেরকে ঝোলানো হলো, আর এক শ্রেণীর নারীদেরকে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো এত চিল্লায়। আল্লাহ নবী বলেন, এ জিবরাইল, ওই নারীগুলো কারা জাহান্নামের ভিতরে স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধানো? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আপনার ওই সমস্ত উম্মতিরা তারা দুনিয়ায় বুকে কাপড় ব্যবহার করে না, ওড়না ব্যবহার করে না।
বুক উঁচু করে সমাজে চলেছে। এমন নারী আছে বাইরের পুরুষকে আকর্ষণ করার জন্য তারা বুকে ওড়না ব্যবহার করে না, পর্দা মেনটেন করে না। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে ওই সমস্ত নারীরা যারা বুকে কাপড় দেয় না, পর্দা মেনটেন করে না। লম্বা ঘটনা, মেরাজের বাজান সামনে যেতে পারছি না। আল্লাহ নবী বিশ্ব নবী এই দৃশ্য দেখে হাউমাউ করে কেঁদে ফেললেন। হে জিবরাইল, আমার উম্মতিদের এত কষ্ট দেয়া হবে রে জিবরাইল, আমি নবী সইতে পারি না রে জিবরাইল। এই নারী আল্লাহর নবী দুনিয়ায় আসে, আসার পরে নারী সমাজকে ডেকে বললেন, ও নারী সমাজেরা, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করেছি, ও নারী সমাজ তোমরা শোনো। রাসূল দুনিয়া আসার পরে নারীদেরকে ডেকে বললেন, নারী সমাজের তোমরা শোনো, আমি জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলাম। নারীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নাম থেকে বাঁচার উপায়টা কি আপনি কি একটু বলবেন? আল্লাহ নবী বললেন, ও নারী সমাজেরা শোনো, আমি জাহান্নামের দৃশ্যগুলো দেখে এত কষ্ট পেয়েছি, চোখের পানি ফেলে কেঁদেছি, জাহান্নামের ভিতরে এত কষ্ট। নারী সমাজ তোমরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, এই যে সামনে রমজান মাস আছে, রমজান মাসে রোজা রাখবে, পর্দা মেনটেন করবে, স্বামীর জায়েজ কথাগুলো শুনবে। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ নবী বলেন নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, পর্দা মেনটেন করবে, স্বামীর জায়েজ কথাগুলো শুনবে। আল্লাহর নবী শেষে একটা কথা বললেন, ও নারী সমাজেরা তোমরা শোনো, আর বেশি বেশি আল্লাহর পথে তোমরা দান করবে, কারণ দানের বিনিময়ে জান্নাতের পথ প্রসার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বাজারে ক্ষণিকের এই পৃথিবীতে কেউ আমার আপনার আপন যুবক, কার জন্য রঙিন স্বপ্ন দেখারো যুবক? এই পৃথিবীতে কেউ তোমার আপন হবে না। বাবা তোমার কবরে যাবে না, মা তোমার কবরে যাবে না, মায়ের কবরে সন্তান যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না রে বাজান। কালিয়াকৈরের ভাইদেরকে একটা কথা বলে যায়, আল্লাহ বললেন, হাবিব, তারা যদি জান্নাত কিনতে চায়, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে মাল এবং জান দিতে হবে। ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ বলছেন, বান্দা জান্নাতে যেতে চাও, জান্নাত এমনি হবে না, জান্নাত বিক্রয় করা হবে, সেটা মাল এবং জানের বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, তরুণ যুবকেরা, কালিয়াকৈরের যুবকেরা, তোমাদের পায়ের ভিতরে হাত রেখে বলি রে যুবক, কার অপেক্ষায় তুমি করো? প্রতিদিন অ্যাক্সিডেন্ট করে কত যুবক মারা যায়। আজকে রাত তোমার আমার জীবনের শেষ রাত হতে পারে কি পারে না? কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন আছে? যুবক রে, পৃথিবীতে কেউ তোমার আপন হবে না, বাজান আপনার আপন কেউ হবে না। মা বোনেদের বলে, আপনার স্বামী আপনার কবরে যাবে না, আপনার কবরে আপনার স্বামী যাবে না, স্বামীর কবরে আপনিও যাবেন না। দুনিয়ায় কেউ কারোর কবরে যাবে না, যাবে শুধু আমল। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুনিয়ায় চিরদিন থাকবো না, সবাই কবরে চলে যাবো রে বাজান। ওই কবরটা কেমন হবে? আমার ভাইনা নুরুল ইসলাম বাবুল, যমুনা গ্রুপের মালিক, কোটি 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 হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, তিনটা কাফনের কাপড় নিয়ে চলে গেছে বাজার, কিছু নিয়ে যেতে পারে নাই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব রেখে গেল। বউ ফ্যাশন করে খায়, ছেলে মেয়ে আনন্দ উল্লাস করে খায়, কর্মচারী কর্মকর্তারা খায়। নুরুল ইসলাম বাবুল কবরে ঘুমিয়ে আছে, কিভাবে আছে দুনিয়ার মানুষের খবর নাই। কথা ঠিক না? পৃথিবীতে কেউ কারোর নাই, পৃথিবীতে কেউ কারোর আপন হবে না, আপন হবে শুধু আমল। রাসূল বলেছেন সাদাকাতুল জারিয়া, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান, মসজিদ মাদ্রাসা, ভালো ভালো কাজ। নেক সন্তান পৃথিবীতে যারা রেখে যাবে, আজকের এই মাহফিল যারা করেছে এরা ভালো সন্তান না খারাপ সন্তান? জোরে বলেন। আজকের এই ময়দানে যারা এসেছেন এরা ভালো না খারাপ? আল্লাহর নবী বলেন নেক সন্তান পৃথিবীতে যারা রেখে যাবে। আজ আমি একটা কথা বলবো, মুফতি আমির হামজাকে 3 বছর কারাগারে বন্দী রেখে ধরে রাখতে পারলে না, মিজানুর রহমান আজহারীকে বিদেশ পাচার করলেন, সেই মিজান বাংলাদেশে এসে এখন তার মাহফিলে 10 লাখ 20 লাখ লোক হয়। কোরআন থেকে মানুষকে সরানো যাবে না, কথা ঠিক কিনা? ওরা মনে করেছে আল্লামা সাঈদীকে হত্যা করলে এই বাংলাদেশে আর কোন আলেম জন্মাবে না। আল্লামা মামুনুল হককে রিমান্ডে দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে নারী কেলেঙ্কারি দিয়ে আল্লামা রফিকুল ইসলাম মাদানী ছোট একটা মানুষকে উলঙ্গ করে নারী দিয়ে কেলেঙ্কারি করলে এদেশের আলেমদেরকে খারাপ ভাববে, এদেশের আলেমদেরকে মাথার তাজ মনে করে, তোমাদেরকে হারামখোর নারীখোর মত মনে করে, কথা ঠিক কিনা? এদেশের নারীখোর ওরা, এদেশের মদখোর ওরা, এদেশের 2 নাম্বারি করে ওরা, দেশের টাকা পাচার করে ওরা, জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহকে ভয় করতে হবে। এই পৃথিবীতে কেউ তোমার আপন হবে না। ওই লেডিস ফেরাউন যদি তোমাদের আপন হতো, উনি নাকি বলে জননী, উনি কি? উনার বাবা হচ্ছে জাতির পিতা, উনার মেয়ে হচ্ছে জননী, সব উল্টা পাল্টা। কিভাবে মেয়ে হয় জননী মা, আর উনি হচ্ছেন পিতা? এটা একটা মিথ্যা, শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যা কথা। কথা বলেন ঠিক কিনা? মা কিভাবে এতিম করে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষকে এতিম করে হেলিকপ্টার নিয়ে তার আসল বাসস্থানে চলে গেল, কথা ঠিক না? তার মানে উনি মা হতে পারে। নিজের মাকে যদি কেউ মা বাদ দিয়ে অন্য কোন নারীকে মা বলে ডাকে, মা উড়াল দিয়ে এভাবেই চলে যাবে। কথা কি ঠিক? বাজানের ও কালিয়াকৈরের যুবক, আমার ভাইয়েরা, ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকবো না। বাবা চলে গেছে, মা কবরে চলে গেছে। আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি নিজের মায়ের দিকে নেক নজরে তাকায়, একটা নফল কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর নবী, কোন সন্তান যদি মায়ের দিকে 100 বার নেক নজরে তাকায়, তাহলে কি সে 100টা নফল কবুল হজের সওয়াব পাবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবারা তোমরা শোনো, কোন মা আর কোন সন্তান যদি তার নিজের মায়ের দিকে নেক নজরে তাকায়, মায়ের কল্যাণের জন্য যদি তাকায়, ও সাহাবারা আমি নবী সাক্ষী দিলাম, তার আমলনামায় 100টা নফল কবুল হজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। রাসূল বলছেন, heaven lies at the foot of mother, মায়ের পায়ের নিচে সন্তানের মার মতন পৃথিবীতে মিষ্টি জিনিস আর হতে পারে না। যুবক, মা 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 মা, পৃথিবীতে আপনি যখন মুখ উচ্চারণ করলেন মা, পৃথিবী ধরেই মা, বাবা পৃথিবী ধরেই বাবা। যেই মা বাবার কারণে পৃথিবীর বাতাস দেখলাম, যেই মা বাবার কারণে পৃথিবীর আলো বাতাস পেলাম, সেই মা বাবা যাদের অন্ধকার গহীন কবরে চলে গেছে, এমন কোন সন্তানকে এই ময়দানে আমি পাবো না। হুজুর মা নাই বাবা নাই, আমি এতিম। হুজুর আমার আব্বা আম্মা 10 বছর 20 বছর কবরে ঘুমিয়ে আছে। সেই বাবা মা মিল ফ্যাক্টরি কারখানা কোটি কোটি টাকার সম্পদ রেখে চলে গেল। হুজুর সেই বাবা আর ফিরে আসবে না, মা ফিরে আসবে না। এমন মা এমন বাবার জন্য এমন কোন নেককার সন্তানকে আমি পাবো না। হুজুর সময় নষ্ট করবো না। নবী বলেন মুসাফিরের দোয়া কবুল হয়। আমি মুসাফির, এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি রে বাজান, দোয়া মিস্টেক হবে না। এমনিতে মুসাফির, আবার এই হাত দিয়ে কাবার গিলাফ হাজরে আসওয়াদ পাথরে চুমা দিয়েছি, মুখ দিয়ে বাজান নেই, দোয়া মিস্টেক হবে না। এমন কোন আল্লাহর গোলামকে এই ময়দানে আমি পাবো না। হুজুর এই মসজিদের অনেক কাজ বাকি আছে, হুজুর আমি 20,000 টাকা 30,000 টাকা 10,000 টাকা দিয়ে দেব, সময় নষ্ট নয়। হুজুর মিস কল দিছে, আমার বাজানের সময় নাই।
এই জন্য আর সময় নাই। বাজান রেখে আছেন এমন কোন আল্লাহর গোলাম এই ময়দানে আমি পাবো না। বাবা নাই, মা নাই, ওই বাবা কবরে ঘুমিয়েছে, ওই মা ঘুমিয়েছে। আমি বাড়ির থেকে যখন বাইর হয়ে যাই, আমার মা মেন গেটে আসে, কেসি গেট থেকে মেন গেটে আসে। আমি বলি, মা আপনি ভিতরে চলে যান, গেটে আর লাগবে না, গেটটা লাগাই দিয়ে চলে যান। মা বলে, না বাবা, কিভাবে যাবা, কিভাবে থাকবা? আমি গাড়ি ছুটে চলে যাই, মা টেনশন করবেন না, আল্লাহ যদি মৃত্যু দেয় রাস্তায় মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর মালিক চিল্লায় বলেন কে? ওই মা যেদিন থাকবে না রে ভাই, মার কোনদিন গেটে আসবে না। জনম দুঃখিনী মা, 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 সেই মা কবরে ঘুমিয়ে আছে, ঠান্ডার ভিতরে বাঁশবাগানে ঘুমিয়ে আছে। কেমন সন্তান, মা কবরে ঘুমিয়ে আছে। তুমি দুনিয়ার আরামের বিছানায় ঘুমিয়ে থাকো, স্ত্রী প্লাস্টিক মার্কা স্ত্রী নিয়ে কম্বল দিয়ে ঘুমাও। মা বাবার কথা কি মনে পড়ে না? যে মা বাবা কষ্ট করে তোমাকে মানুষ করলো, পাঁচতলা বাড়ি দিয়ে গেল, 10 বিঘা জমির মালিক বানালো, দোকানের মালিক তোমারে বানাই দিয়ে গেল, সেই বাবা ঠান্ডার ভিতরে কেমনে ঘুমিয়েছে, সেই মা বিছানা ছাড়া কেমনে আছে রে যুবক? এমন কোন সন্তান আমি পাবো না।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো।
আলহামদুলিল্লাহ। গাজীপুরবাসী, আল্লাহ বললেন, হে নবী, আমার এই নূরকে যারা নিভাতে চায় ওরা হচ্ছে কাফের। ওরা কি? 15.5 বছর যারা কোরআনের মাহফিলের সিস্টেম চালু করেছিল, বন্ধ করার যারা মনস্থ করেছে, অসংখ্য তাফসীর বারা বন্ধ করে দিয়েছে, ওরা আল্লাহর ভাষায় ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ। এখানে মুফতি মুহাদ্দিস সাহেব আছেন, উলামা একরাম আছেন, আমি তাদের পায়ের জুতা টানার যোগ্যতা আমার নেই, ইলম কালাম আমার এখন নাই। তারপরে বলছি, পৃথিবীর কোন কাফের মারা গেলে তার জানাজা করা জায়েজ। যদি জানাজা করা জায়েজ হতো, সর্বপ্রথম আবু জেহেলের জানাজাটা আগে হতো। আবু জেহেলের জানাজা হয়েছে। আমি আবু জেহেলের যেই জায়গায় গর্ত করে পোতা হয়েছে, আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে, আমি সবাই স্যান্ডেল মারতেছে, থুতু নিক্ষেপ করছে, অনেক অনেক মানুষ কিছু করছে, আমি আর স্যান্ডেল দিতে পারলাম না। দেখলাম স্যান্ডেল মারলে আমি এবার কি পাই দিয়ে যাব। সেখানে একটা পাথর নিয়ে একটু থুতু নিক্ষেপ করলাম। কিয়ামত পর্যন্ত আবু জেহেলের মানুষকে বদদোয়া করবে না বদদোয়া করবে? জোরে বলেন। ফেরাউনের জন্য দোয়া হবে? লেডিস ফেরাউনের জন্য কি দোয়া হবে? আমার ভাইরা, এদেশের মানুষকে হাজার হাজার মায়ের বুক খালি করেছে। এই বাংলাদেশে স্বাধীনের পরে কোন সরকার এত মানুষ হত্যা করে না, করছে?
এই লেডিস ফেরাউন যত মানুষকে হত্যা করেছে, যত মায়ের বুক খালি করেছে, কত নারীর স্বামী হারা করেছে, 57 জন সেনাকে হত্যা করেছে, আল্লামা সাইদির ফাঁসির রায়ে 250 জন মানুষকে হত্যা করেছে, জামাত শিবিরকে গুম খুন হত্যা করেছে, বিএনপি জামাত যুবদল ছাত্র দলকে রিমান্ডের পরে রিমান্ডে গুম খুন হত্যা করেছে। এই 15.5 বছর তারা গুম খুন রাহাজানি ধর্ষণ হত্যা লাল লুটপাটের রাজনীতি ছাড়া কিচ্ছু করে নাই। কথা বলে ঠিক না? কথা বলতে হবে। মুসলমানেরা, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সবাই রাজি আছেন? আল্লাহ পাক বললেন, ও নবী, কাফের যারা হবে তারা এই কোরআনের নূরকে নিভাতে চান, কিন্তু সম্ভব হবে? নূর জ্বালিয়েছেন কে? জ্বালাবেন কে? আমার ভাইয়েরা, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে আমার আল্লাহ তাদের সম্মান বাড়াই দেবেন। দেবেন কিনা? এখানে মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর মসজিদ, রসুলের ঘর মাদ্রাসা, একই সাথে দুইটা মাদ্রাসা মসজিদ, কথা ঠিক কিনা? এখানে কমপক্ষে 250 ছেলে এখানে পড়াশোনা করে। আমি বলবো সম্মানিত ভাই আমার, আল্লাহর কোরআন যদি কেউ মেনে নিতে পারে, এই জমিনে যদি আল্লাহর কোরআন দিন যদি কেউ মেনে নিতে পারে, বাতিল আপনাকে মাথা নত করবে। কথা বলে ঠিক না? হক বাংলাদেশে যখন প্রতিষ্ঠা শুরু হয়েছে, বাংলাদেশে যখন হক, এদেশের তরুণ তরুণী ছাত্র রক্ত যখন জমিনে পড়েছে, বাতিল তখন দিল্লির মাটিতে চলে গেছে। কথা বলেন। আমার ভাইয়েরা, প্রথমে যখন যেতেছিলেন কলকাতায়, তিনি যখন কলকাতায় নামবেন হেলিকপ্টার নিয়ে, মমতা দিদি দেখে বললেন কে আসতেছে? বলছে বাংলাদেশের লেডিস ফেরাউন আসতেছে। বলছে না, সুকান সুকান সুকান, দূর হয়ে যা, কলকাতায় হবে না, দিল্লিতে চলে যা, আসল ঠিকানায় চলে যা। ঠিক আসল ঠিকানায় চলে গেছে। কথা ঠিক না? পৃথিবীর কোন দেশ তাকে গ্রহণ করে না। এত বড় জঘন্যতম পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী একজন লেডিস ফেরাউন। কথা বলে ঠিক না? আমার ভাইয়া, রাসূল বলেন আল মারউ মা মান আহাব্বাহু মুতাফাক্কুন আলাইহি, এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। কোন লেডিস ফেরাউনের সাথে যাদের সম্পর্ক, হাসর হবে তার লেডিস ফেরাউনের সাথে। কথা কি ঠিক? জোরে বলেন। ওই দলের ভিতরে বললাম আর একজন ছিল আইন মন্ত্রী। কি মন্ত্রী? কয়েকদিন 3 তারিখে মাহফিল আইন মন্ত্রীর এলাকায় তার বাড়ি ঘর ভেঙে আগুন দিয়ে পুড়িয়ে সমান করে দিয়েছে। আমরা বললাম ফাঁসি চান কার? ওই আইন মন্ত্রী সবাই হাত তুলে বলছে আমরা ফাঁসি চাই। বলছে হুজুর ভালো দড়ি দি না ছাগলের দড়ি দিয়ে ফাঁসি দিতে হবে।
কারণ আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে, কথা ঠিক কিনা? জোরে বলেন। আইনমন্ত্রী আর দরবেশ বাবা, এরা দুজন রাতের অন্ধকারে গবেষণা করলো, দেশের অবস্থা খারাপ, ধরপাকড় শুরু হয়ে গেছে, তাহলে তো আমরা বাঁচবো না, কথা ঠিক না? তাহলে কি করা যায়? ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি ওরা বলল, তাহলে আমরা নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাই। জান্নাত ওদের ইন্ডিয়া। কোথায় জান্নাত? কোথায়? ইন্ডিয়া। ওরা নিয়ত করলো দুইজন ঠিক নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে ঢুকতে যায়, প্রশাসনের কাছে গ্রেপ্তার হয়ে গেল। প্রশাসন গ্রেপ্তার করলেন, প্রশাসন আইনমন্ত্রীকে চিনে ফেললেন। আইনমন্ত্রী বলছে, ভাই আসলাম দুইজন, কয়জন? আসলাম দুইজন, যাবো একা কিভাবে সম্ভব? প্রশাসন বলছে কেন? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন প্রশাসন বলছে কই? না দরবেশ না, দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, কি সুন্দর লিবাস, ও তো দরবেশ না। আইনমন্ত্রী বলছে ভাই ওটাই দরবেশ, ঠেলাই পড়ি চুল কালি করিছে আর দাড়ি চাইনিজ কোদাল দিয়ে চাইছিস। হারামখোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, মাদক খোরের দল, কথা বলে ঠিক না? হিউম্যান রাইটস, মানবাধিকার আজকে তারা জরিপ করে বলছে এই বাংলাদেশের সবচেয়ে জঙ্গি, সন্ত্রাস, হারামখোর, দুর্নীতিখোর ওই লেডিস ফেরাউনের দল, কথা বলে ঠিক না? কথা বলেন। সম্মানিত ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোরআন নাজিল করেছেন। এই কোরআন যদি কেউ মেনে নেয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যদি কোনো মানুষ আল্লাহর কোরআনকে যদি কেউ মেনে নেয়, আল্লাহ পাক বললেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর জমিনে কেউ যদি কোরআন মেনে নেয়, এটা কোরআনের মাদ্রাসা, এটা কোরআনের মাদ্রাসা। আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ান। একটা ছেলে আলেম হলে, হাফেজ হলে কপাল খুলে দেবেন কে? জোরে বলেন কে? আমার ভাইয়েরা, এই কালিয়াকৈরের কোন মুফতি, কোন মসজিদের খতিব টেন্ডারবাজি করেছে? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমানেরা, এই কালিয়াকৈর বাস স্ট্যান্ডের মসজিদের খতিব, এই কেন্দ্রীয় মসজিদের খতিব টেন্ডারবাজি করেছে, এদেশের টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার করেছে, পাপিয়ার সাথে রাত কাটাইছে। তাহলে কারা করে? চোখে কি বাঁধে না? যারা করে তারা হয় সোনার সন্তান, আর এইসব হুজুরা হয় জঙ্গি সন্ত্রাস। অকাম করে তারা, আর দোষ হয় হিসাবে এই হুজুরদের। মুফতি আমির হামজা তো 3 বছর কারাগারে, কোন দরকার ছিল? উনি নাকি বলে সংসদ ভাঙা পরিকল্পনা করেছিল। আরে ভাই, পরিকল্পনা ব্রেনের ভিতর যদি হয় তো তুমি জানলে কি করে? কথা ঠিক না? উনি মুফতি আমির হামজা নাকি শরীরই চলে না, উনি বাড়ির সংসদ ভাঙার পরিকল্পনা করে। আমার ভাইরা, এত বড় মিথ্যা, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে, কথা বলে ঠিক না? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মানুষের প্রতি এত জুলুম করেছে তারা, বান্দার প্রতি জুলুম করলে আমার আল্লাহ ছাড় দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন নবী আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, ওয়া হাজারু, যারা হিজরত করে, ওয়া জাহাদু, যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ পাক বললেন, ও নবী, যারা আমার পথে মাল এবং জান দিয়ে যারা সংগ্রাম করে, আল্লাহ পাক বলেন আযমু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পথে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে যারা মাল দেবে আর জান দেবে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। ঘোষণা কার? আল্লাহ বলেন, ও নবী, ওরা খালি মর্যাদা সম্মানিত হবে না, ওরাদের সম্মান মর্যাদা আমি আল্লাহ তাদেরকে, আল্লাহ পাক বললেন ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আমি আল্লাহ তাদের জীবন সাকসেস করে দেব, পরিপূর্ণ করে দেব। যারা আমাকে মেনে নিবে, আমার প্রতি যারা ঈমান আনবে, পরকালকে বিশ্বাস করবে, আর আল্লাহর পথে যারা মাল এবং জান দিয়ে সংগ্রাম করবে, আল্লাহ পাক বললেন আমি আল্লাহ তাদের জীবনকে সাকসেস করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। থাক, জিকির আর দরকার নাই। আসলে বিড়ি খাই সব শেষ করে ফেলেছে গলা, তো জিকির হবে কোন গাইদা? এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। বিড়ি খাওয়া পার্টি কই? আলহামদুলিল্লাহ, গাজীপুরের মানুষরা, কালিয়াকৈরের মানুষরা বিড়ি খায় না। আল্লাহ পাক সবাইকে ওলি হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। এই যে হাজার হাজার মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দা? হ্যাঁ, আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল আমরা এসেছি, এই জবান, এই মুখ আল্লাহ পাক পবিত্র করে দিয়েছেন। কথা বলে ঠিক না? জবান দিয়ে আমাদেরকে কথা বলতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে। চোখ দিয়েছে আল্লাহর দিন ভালো কাজ করার জন্য, বিবেক দিয়েছে, মেধা দিয়েছে ভালো কাজ করার জন্য। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা, তাহলে আজকের এই কাজ যারা করেছেন এটা ভালো না খারাপ? আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা আমানু, ও নবী, নিশ্চয় যারা ঈমান আনে, আল্লাহ বলছেন ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করে। আজকের এই কাজটা ভালো না খারাপ? সবাই চিল্লাই বলেন ভালো না খারাপ? ভালো কাজ যারা করে, তাহলে আজকের এই কমিটি যারা করেছেন এটা ভালো কাজ না খারাপ কাজ? আর আজকের এই কাজটা যদি 2024 সালে 5 আগস্টের আগে হতো, আমার মনে হয় অনুমতি কমিটি পাইত না।
কথা বলেন, তাহলে ওরা চাইতো কোরআন এই দেশে প্রতিষ্ঠা হোক, হোক, তারা চাই নাই কোরআনের আইন এদেশে কায়েম হোক, তারা চাই নাই। কারণ তারা জানে কোরআনের আইন যদি চালু হয়ে যায় তাহলে চুরি করলে হাত কাটা যাবে, জেনা করলে তাদের ইট পাথর দিয়ে মারা হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। তারা জানতো, এই জন্য দেশে কোরআন প্রচার হোক, উলামা ইকরামদেরকে তারা হত্যা করেছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, এখন তার কোরআনের মাহফিলে কোনো বাধা নাই, কালিয়াকৈরবাসী কোনো বাধা আছে? এখন বুক ফুলে কথা বলতে পারবে। আমার ভাইয়েরা, তাহলে বাতিল আর হক কোনটা বোঝা যাচ্ছে? যারা বাতিল তারা সব পালিয়েছে। কথা বলে আমার ভাইরা, আপনি পালাবেন কেন রে ভাই? আপনি দেশের মানুষ, আপনি এমপি মন্ত্রী, আপনি পাহাড়ে থাকবেন, আপনি পালাবেন কেন? কথা বলে। ওরা জানে আমরা যা করেছি এই ওয়াকামের দ্বারা আমাদের সব ফাঁসি হতে হবে 100 বার করে। কয়বার করে? ওরা ওদের নেতা জানে যে আমরা যে ওয়াকাম করেছি 100 বার ফাঁসি হলে আমাদের এই প্রতিশোধ হবে না। কথা ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, এটা মসজিদ, আমি আপনাদের সময় নষ্ট করব না। এটা মেরাজের মাস শুরু হয়েছে, কথা ঠিক না? মেরাজ আপনাকে জানেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যেই মসজিদুল আকসার জন্য মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা, জেরুজালেম ফিলিস্তিনি, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, সময় কম তো এই জন্য ওদিক যেতে পারছি না। ফিলিস্তিন মুসলমানের কান্নার চোটে আজ আমেরিকা দাবানলে দাউ দাউ করে আগুন জ্বলছে। কথা বলেন ভাইরা আমার, সিরিয়ার বাদশা হারামখোর আসাদ পালিয়েছে, আমেরিকায় দাবানলে আগুন দাউ দাউ করে জ্বলছে। জ্বালাচ্ছেন কে? হাজার হাজার পানির মেশিন দিয়ে, ওপর থেকে হেলিকপ্টার দিয়ে পানি আগুন নিভানো যাচ্ছে না। আগুন লাগাইছে কে? আমার ভাইরা, ভয় করতে হবে কাকে? এই জন্য জেরুজালেম ফিলিস্তিন, ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, দাবানল এমনি বন্ধ হয়ে যাবে। কথা বলেন? কারণ এই ফিলিস্তিনের আমার ভাইয়ের এবং ছোট ছোট বাচ্চাদের নিষ্পাপ মানুষের চোখের পানি আল্লাহর আরশে চলে গেছে। কথা ঠিক কিনা? এখনো যদি আমেরিকার প্রেসিডেন্ট না বুঝতে পারে তাহলে আর বোঝানো যাবে না। দাবানল শুরু হয়েছে, এই দাবানল আমেরিকা একবারই দাবাই দেবে। কথা বলে ঠিক না?